আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আজকের এখনকার আবহাওয়ার আপডেট নিয়ে।
সেটা মনে করেন যে বাংলাদেশে ভালো হাসপাতাল হলেই স্বাভাবিকভাবেই ইন্ডিয়ার ব্যবসায় বন্ধ হবে।
আপনাদের কালকের আবহাওয়ার আপডেটে জানিয়েছিলাম গতকালকে যে আজ শুক্রবার সকাল থেকেই বৃষ্টি, মেঘ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
বাংলাদেশে তো বেসরকারি হাসপাতাল আছে, তাদের একটা লস। তারা সবাই মিলে একটা সিন্ডিকেট তৈরি করে ওই বিষয়টাকে বাতিল করে দেওয়ার চেষ্টা করছে।
ঠিক দেখুন তদ্রূপ আজকে আমাদের
তো সম্পূর্ণ বাতিল হয়নি, ওইটা ঝুলিছে।
উত্তর পশ্চিম
এখন চীন আবার উপস্থাপন করবে যে আপনারা এখন তো আর ওই সমস্যা নেই, সিন্ডিকেট অনেক হয়নি, তখন তো সেটা আমরা চালু করবো।
বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের দিক থেকেই কালবৈশাখী ঝড়, কোথাও কোথাও বা বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি এবং ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং শুরু হয়ে গেছে।
আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ করবে, বাস্তবায়ন না পর্যন্ত তো বাংলাদেশে কোনোদিন কোনো সময় হয় বাতিল হয়, কাজ আছে ক্ষতি হলেই বাতিল হয়ে যায়।
আজকে আমাদের উত্তর পশ্চিমাঞ্চল সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং সেই সাথে সাথে পুরো বাংলাদেশেই
অ্যাকচুয়ালি সময় লাগে হচ্ছে
আর একটা চুক্তি হয়েছে কিন্তু সেটা হচ্ছে ওই চীনেই স্পেশাল কিছু হসপিটাল থাকবে এবং ডাক্তার থাকবে, সেটা শুধু বাংলা বাংলাদেশে থাকবে,
মেঘ বৃষ্টি, মেঘের দেখা মিলবে এবং ম্যাক্সিমাম অঞ্চলেই প্রায় বৃষ্টি হবে। সেই সাথে সাথে কালবৈশাখী ঝড়ও কোথাও কোথাও হতে পারে। তো সকলকে সাবধানে চলাচল করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সেই সাথে সাথে
বাংলাদেশের সেবা দেওয়ার জন্য।
ভারতের উপর নির্ভরশীলতাটা কমবে।
দেখুন সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, যেমন খুলনা, বরিশাল, ঢাকা, কাপাসিয়া, তারপরে ফরিদগঞ্জ, লাকসাম, সব এইসব বিভিন্ন অঞ্চলে দেখুন এই মুহূর্তে বেশ ভারী বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে এটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলেও ছড়িয়ে পড়বে।
আর যে কোনো দেশে উন্নয়ন করতে হলে বহির দেশের সহযোগিতা ছাড়া কোনো সমস্যা নেই।
সেটা হচ্ছে ঝিনাইদহ, কোটচাঁদপুর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, রাজশাহী।
পররাষ্ট্রনীতি যত যার যে দেশের উন্নত সেই দেশ তত উন্নত।
অলরেডি রংপুর অঞ্চলে বৃষ্টি হচ্ছে।
তো সেই হিসাবে শেখ হাসিনাও কিন্তু একেবারে পিছিয়ে ছিল না, ওটা অনেকটা ডেভেলপ করছিল।
রংপুর, দিনাজপুর, ভারতের যেমন আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপরে দেখেন এইসব জায়গায় অলরেডি এই মুহূর্তে ভারী বৃষ্টি হচ্ছে।
এই নীতিটা দরকার আছে। পররাষ্ট্রনীতিতে পিছপা হলে পারেই দেশের ক্ষতি হবে। যেমন ধরেন এই যে যে সেতুগুলা হইলো, পাওয়ার পয়েন্ট যেটা হইলো যে আপনার, হ্যাঁ, ওই যে পারমাণবিক চুল্লি যেটা ওই রূপপুর, তো এগুলা চুক্তি ছাড়া তো এগুলো হবে না।
দেওঘর, তারপর হচ্ছে এইসব অঞ্চলে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এখানে ভারী বৃষ্টি হচ্ছে। তো আমরা দেখি যে দেখুন আমাদের বাংলাদেশে এখন এই মুহূর্তে কি পরিমাণ মেঘ আছে।
আর এই বাংলাদেশের পক্ষে জীবনে এরকম করা সম্ভব না। এইভাবে যদি বড় বড় হসপিটাল ভারতের যদি ইয়ে থেকে আমার তৈরি করতে হয়, তো চীনের মতো দেশ যদি এই দেশে যদি কিছু একটা করে, তাহলে আর যাওয়াই লাগবে না।
তো
ভারত কেন, চীনেও আর যাওয়া লাগবে না।
তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ। এই দেখেন বৃষ্টি, দেখুন বৃষ্টি কীভাবে, বৃষ্টির পরিমাণটা দেখুন এই মুহূর্তে মেহেরপুর, রাজশাহী অঞ্চলেও বৃষ্টি হচ্ছে এবং পরবর্তীতে আরও সম্ভাবনা আছে মেঘ বৃষ্টি হওয়ার।
এটা চীন তো করতে চাই, কিন্তু আপনি করতে চাইলেই তো হবে না।
হুম,
ওই যে আর একটা দেশের সরকারি পর্যায় থেকে সে উদ্যোগ না নেওয়া হয় তাহলে
উদ্যোগ না নিলে
দেখুন মেঘের পরিমাণটা দেখুন।
এতদিন হয়নি, এখন দেখা যাচ্ছে ইনার আমলে হওয়ার একটা সম্ভাবনা আছে, দেখা যাক।
আছে, হবে আমার মনে হয় হবে।
ওকে, আপনার আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।